আবৃত্তি করছি কবি শাহজালাল খানের আমাদের বিদ্যাপতি সার কবিতাটি। আমি হলাম বিদ্যাপতি, স্কুল কলেজের মহারথী। আমার কথা না শুনিলে নেইকো তোদের কোনোই গতি। আমার কথা শুনতে হবে, গতর হবে চকচকা। মৌকার সময় মৌকা মারো, ভবিষ্য হবে ফকফকা। কলেজ আর বিদ্যালয়ে বেঞ্চে দিবা ডিগবাজি, বিশ্ববিদায় উঠেই পড়ে শুধু খাবা ডাল ভাজি। হলুদ ডালে সাদা পানি স্বাস্থ্যের দারুণ বটিকা, ইহা খাইয়া সকাল বিকাল মিছিল দিবা ঝটিকা। পাশের পরে রাজার নীতি, বগলে টানবা জিলের গেট। বউ যেন কয়, ভাতার তোমার গোপাল ভাঁড়ের পুটলা পেট। বিয়ের কালে শ্বশুর বাড়ি কলার গেটে পিপির প্যাপ, বইয়ের পাতায় উষ্ঠা দিবি, মারবি সেথা মুখের ছ্যাপ। ডিমের ভোনা মাছের পোনা আরও খাবি তেল লুচি, জিহ্বা দিয়ে হাত চাটিবি, প্লেটে ফেলবি কুলকুচি। মাংস খেয়ে দাঁত খোঁচাবি, বিড়ি সিগারেট টানবি না, চাপলে পরে ছাড়বি বাতাস, শাওরি শ্বশুর মানবি না। বৃষ্টি হলে লুডুর গুটি, গুয়া কাটারা পান নিয়ে পিঠের উপর ঘামাচি গালবি মাঝি আর বউ দিয়ে। কাডল খেয়ে কাছা মেরে খালে বিলে ঝোপ দে, খাপের খাপ মমতাজের বাপ পথে ঘাটে গপ্প দে। লাল কুমড়ার বিচি গুলান বারো চাষে মান্দায় দে, কচি চারা দেখার সাথেই শাবল দিয়ে হান্দায় দে। মাইরে আলা, মাইরে আলা, হগল রে ধরে মাইরে আলা, দাবি দুবা না মানিলে জাঙ্গিয়া প্যান্ট কাইরে আলা। ফাডাই আলা, ফাডাই আলা, সবাই রে তুই ফাডাই আলা। তোর ফাডানো দেখছে সবাই এপার ওপার হালার হালা।